প্রভাকর ক্লাবের নির্বাচন অনুষ্ঠিত। সভাপতি নির্বাচিত হন জনাব মামুনুর রহমান মামুন। এছাড়া গত বিশ জুন চট্টগ্রামে অনুষ্ঠিত হয় বহুল প্রত্যাশিত প্রভাকর ক্লাব নির্বাচন। নির্বাচনে বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে ভোটগ্রহণ সম্পন্ন হয়। উক্ত নির্বাচনে অংশগ্রহণ করেন স্থানীয় রাজনৈতিক ও সামাজিক সংগঠনের নেতাকর্মীরা। নির্বাচনে সভাপতি পদে বিজয় লাভ করেন জনাব মামুনুর রহমান মামুন। তার বিজয়ে ক্লাবের সদস্য ও সমর্থকদের মধ্যে আনন্দ উচ্ছ্বাস দেখা যায়। নবনির্বাচিত সভাপতি মামুন বলেন, আমি প্রভাকর ক্লাবকে একটি মডেল সংগঠন হিসেবে গড়ে তুলতে চাই। সকলের সহযোগিতায় আমরা ক্লাবের সেবামূলক কাজকে আরও গতিশীল করব। ধন্যবাদ। উল্লেখ্য যে এই দুইটি কর্মসূচি সম্প্রচার করেছেন Eplus TV, যারা বরাবরের মতো মাঠ পর্যায় থেকে সংবাদ সংগ্রহ ও সম্প্রচারে সক্রিয় ছিল। ধন্যবাদ সবাইকে।
আলী ভাই, আলী ভাই, আলী ভাই, আলী ভাই, আলী ভাই।
এদিকে ঘুরে এদিকে ঘুরে দেখা।
নিতে পারবে ওদের নিতে হলে ওদের বক্স থেকে নিতে হবে, থেকে ওরা এখানে বসে বলতে পারবে না, ওরা ক্যামেরার সামনে পুলিশ আসতে।
আর নিচে যান।
নির্বাচনের পরিবেশটা কেমন?
রহমান রহিম। বিবিরহাট সামাজিক সংগঠন প্রভাকর ক্লাবের আমি মনোনীত প্রার্থী। আমার মার হচ্ছে মোটরসাইকেল। আমি যদি জয়যুক্ত হয় ইনশাল্লাহ আমি গরিব দুঃখী মানুষের পাশে থাকার চেষ্টা করব। আগে ছিলাম, এখনো থাকবো। এবং আগে করোনা কালের সময় আমরা ছিলাম, এখনো যদি আবার করোনা হয় আমরা জনগণের পাশে থাকবো ইনশাল্লাহ। এই আশা ব্যক্ত করে আপনাদেরকে দোয়া চাই। আসসালামু আলাইকুম।
সাউন্ড সাউন্ড ভালো হবে, আসলে সাউন্ড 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 সুইচ সুইচ দিয়ে সুইচ দিয়ে সুইচ বলেন, আর নির্বাচন কেমন হয়েছে বলেন?
কারণ নাই, কারণ নাই। আলহামদুলিল্লাহ, স্বতঃস্ফূর্তভাবে সবাই অংশগ্রহণ করে নির্বাচন করেছে। এই ভোটার কেউ আশা করি আসে না, এরকম কেউ নাই। চারটা পর্যন্ত ভোট। আপনারা যদি কেউ ভোট দেওয়ার বাকি থাকেন, আমি ভোটার ভাইদেরকে বলছি চারটার মধ্যে লাইন ধরতে হবে। চারটার পরে আর লাইন ধরলে কাজ হবে না, ভোট দিতে পারবেন না। এর মধ্যে যারা ভোট দিতে পারেননি তাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা চারটার মধ্যে এসে লাইন ধরবেন ইনশাল্লাহ।
ভোট তো সুন্দর হচ্ছে না, আপনার কোনো অভিযোগ তো নাই, কোনো অভিযোগ নেই, কোনো অভিযোগ নেই,
আলহামদুলিল্লাহ, একদম ফুললি ট্রান্সপারেন্সি, কোনো অভিযোগ নেই, একদম স্বচ্ছতা, চূড়ান্ত স্বচ্ছতা ভাবে নিরপেক্ষভাবে ভোট হচ্ছে।
নিরপেক্ষ ভোট যে হবে তাকে মেনে নেবে।
যে হবে আমি হারলেও আমি মেনে নেব, আমি জিতলেও আমি মেনে মেনে নেব।
ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ।
আজকে হ্যাঁ, যে বোর্ডের বোর্ড
আজকে চট্টগ্রাম পাঁচলাইশ থানার অন্তর্গত প্রভাকর ক্লাব ঐতিহ্যবাহী ক্লাবের যে নির্বাচন হতে যাচ্ছে।
হ্যাঁ,
আসো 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 আসো,
দাঁড়াও দাঁড়াও,
একটা একটা ফটোস নিবো, সামনে দাঁড়াও, সামনে, আরো সামনে, আর পিছনে।
তুই ভোটার ভোটার ভোট দিছ কেমন? তুমি কি নতুন ভোটার? নতুন ভোটার, প্রথম ভোটার। ভোট দিয়ে কেমন লাগতেছে? ভোট দিয়ে কেমন লাগতেছে? ভালো লাগছে নতুন ভোট দিয়ে। কেমন পরিবেশটা কেমন মনে হচ্ছে? খুব ভালো লাগছে। এটা বড় কথা, পরিবেশ ভালো লাগছে। ধন্যবাদ।
যে আমরা এখন লক্ষ্য করতেছি অতি সুন্দর একটা নিরপেক্ষ নির্বাচন হচ্ছে, যারা ভোট নির্বাচন কেমন কেমন
অত্যন্ত সুন্দর এবং আনন্দঘন পরিবেশে এই নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে ইনশাআল্লাহ। সবাই স্বতঃস্ফূর্তভাবে ভোট প্রদান করছে, সবার মধ্যে একটা আনন্দঘন পরিবেশ আমরা লক্ষ্য করছি।
আপনারা কটার মধ্যে রেজাল্ট দেওয়ার?
আমরা ইনশাআল্লাহ, আমরা তো ভোট গণনা শেষ হওয়ার সাথে সাথে আমরা গণনা শুরু করব। আমরা মনে করছি সাতটার মধ্যে ইনশাআল্লাহ আমরা
দেওয়া বিশেষ একটা নেয়ামতের দিন। ওই নেয়ামতের দিনে আমরা এত চমৎকার একটা নির্বাচন নির্বাচনকে সামনে নিয়ে আমরা বসেছি। ইনশাল্লাহ আমরা আশা করতেছি আনন্দঘন পরিবেশে ভোট সম্পন্ন করে আমরা চারটার ভিতরে ভোট শেষ হওয়ার সাথে সাথে আমরা ভোট গণনা শুরু করব। গণনা শুরু হওয়ার সাথে সাথে আমাদের এটা ভোটের রেজাল্ট আমরা সবাইকে জানিয়ে দেওয়া আমাদের পক্ষে সম্ভব হবে বলে মনে করি। আল্লাহ।
হ্যাঁ শাহিন ভাই, যে আসলেন উৎসবময় পরিবেশে ইয়া করার জন্য, দেখার জন্য, কি অবস্থা একটু বলেন, পর্যবেক্ষণ আসলে।
আমি প্লাস টিভিকে, প্লাস টিভির দর্শকদেরকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাচ্ছি। আজকে প্রভাত ক্লাবের নির্বাচন হচ্ছে, প্রত্যক্ষ ভোটে এখানে নির্বাচনের মধ্যে প্রতিনিধি নির্বাচিত হবে। উৎসবমুখর পরিবেশে আমি দেখতে পাচ্ছি এখানে তারা ভোট প্রয়োগ করছে। আসলে এটা একটা রেজিমের পরিবর্তনের পরে মানে ভোট দেওয়ার যে মানুষের যে কি আগ্রহ, আমরা যে পনেরো সতেরো বছর ভোট দিতে পারিনি, নিজের ব্যালটের মধ্যে দিয়ে নিজের নির্বাচিত প্রতিনিধিকে নির্বাচিত করার যে ইচ্ছা আকাঙ্ক্ষা, সেটা আজকে আমরা একটি ক্লাবের নির্বাচনের মধ্যে আমরা সেটা প্রতিফলিত।
ভাই আপনি একটু সরে যান। হ্যাঁ, যে আজকে নির্বাচন পর্যবেক্ষণে পর্যবেক্ষণে আসলে কেমন লাগে?
আমি ক্লাবের সাথে এই ক্লাবের প্রতিষ্ঠার লগ্ন থেকে আমি আসলে কারণ এটা ক্রীড়া যে একটা সুমিষ্ট ছিল, ক্রীড়া ক্রীড়া প্রভাকর ক্লাব তার মধ্যে একটা ক্লাব। আজকে সামাজিক সাংস্কৃতিক তারা যে যে মানবিক যে কাজগুলো করে, মানবিক কাজ দিক দিয়ে তারা এগিয়ে গেছে ইনশাল্লাহ। আমার জানার মতে আজকের যে নির্বাচন, এই নির্বাচনটি আমি দেখে খুব আপ্লুত হই।
খুব সুন্দর শান্তিপূর্ণভাবে নির্বাচন চলছে। নির্বাচনের আগ মুহূর্ত থেকে পর্যন্ত আমি ভোট দিতে যাচ্ছি। নির্বাচনটা খুব সুন্দর সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে। আমি যারা এখানে প্রতিদ্বন্দ্বিতা করছেন তাদের প্রতি একটা অনুরোধ থাকবে আমার, যারা গঠিত হবেন তারা এই ক্লাবকে সুন্দর সুষ্ঠুভাবে পরিচালনা করবেন, আর যারা হারবেন তাদের প্রতি আমার একটা অনুরোধ।
তাকে মেনে নেবেন আপনারা, সুন্দরভাবে আপনার ক্লাবের উন্নয়ন করে যাবেন, এইটাই আপনার প্রত্যাশা।
যে হবে তাকে মেনে নেব। সুন্দর সুন্দর পরিবেশে ইলেকশন হয়েছে।
ধন্যবাদ আপনাকে। হ্যাঁ, বোর্ডের পরিবেশটা কেমন হয়েছে বলুন ভাইয়া?
পরিবেশ খুব সুস্থ সুন্দর হয়েছে।
সুন্দর। হ্যাঁ ভাইয়া, পরিদর্শক যারা আসছেন, ভোট কেমন হয়েছে একটু বলেন কাইন্ডলি।
জি ধন্যবাদ। আমাদের এখানে তো আপনারা দেখতে পাচ্ছেন ভোট খুব সুন্দর শান্তিপূর্ণ পরিবেশে ভোট সম্পন্ন হয়েছে এবং খুব উৎসবমুখর পরিবেশ আমরা দেখতে পাচ্ছি। তো পর্যবেক্ষক হিসেবে যারা এসেছেন আমরাও দেখেছি নাইনটি ফাইভ পার্সেন্টেরও বেশি ভোট কাস্ট হয়েছে। তার মানে বোঝা যাচ্ছে যে প্রভাকর ক্লাবে যারা ভোটার আছে এবং এই এলাকায় যারা জনসাধারণ আছে এই নির্বাচনটাকে তারা খুব বেশি গুরুত্ব দিয়েছে এবং গুরুত্ব দেওয়ার কারণে আমার মনে হয় তাদের যে নির্বাচনে তাদের যে ভোট দেওয়া সেটা দিয়ে একটা সুন্দর একটি কার্যকরী কমিটি পাবে এবং তারা খুব সুন্দরভাবে ভবিষ্যতে কাজ করবে এই আশা করি। এবং আমরা যারা আছি, এলাকাবাসী যারা আছে, তারা সবাই যদি তাদেরকে সহযোগিতা করে এই প্রভাকর ক্লাবের যেই লক্ষ্য উদ্দেশ্য আছে, ইতিপূর্বে যেগুলো একটু ধীরগতিতে চলেছে তা একটু স্পিডি হয়ে খুব ভালো কল্যাণমূলক কাজে তারা নিজেদেরকে নিয়োজিত করতে পারবে বলে আশা করি।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।